বাথরুমে ন্যাংটা অবস্থায় ফেঁসে গেছি। দরজার বাহিরে হইচই, তারা দরজা ভাঙার জন্য রেডি। দরজার বাহির থেকে শুনলাম রূপার বাবা বলছেন, চাপাটি আনো, ওই তোরা দরজা ভেঙে ফেল। হাত দেখি কাঁপছে আমার। চারিপাশে তাকালাম, দেখি বাথরুমের উপরের দিকে একটা ছোট জানালা। জানালাটা কাঁচ দিয়ে লাগানো। ঘুষি দিয়ে জানালা ভেঙে ফেললাম। হাত কেটে গেছে অনেকখানি। হাতে কিছুক্ষণ ফু দিলাম। প্রথমে সেই ছোট জানালা দিয়ে মাথা বের করলাম, তারপর শরীরের অর্ধেক বের করার পর হঠাৎ হাঁটু বের করতে যাব, জানালার ভাঙা কাচে আমার হাঁটু কেটে গেল। ব্যথায় ওই করে উঠলাম। এই পরিস্থিতিতে দেখি মাথায় গান বাজছে, আর যাব না বেগুনতলিতে ও ললিতে, আর যাব না বেগুনতলিতে। এদিকে শুনলাম বাথরুমের দরজা লাথির শব্দ। আমি বের হলাম বাথরুম থেকে জানালা দিয়ে। এখন পাইপ বেয়ে ছাদে উঠে যাব। জীবনে গাছে উঠিনি, আর এখন পাইপ দিয়ে বেয়ে ছাদে উঠছি। এদিকে রূপার বাবা বাথরুমের দরজা ভেঙে অবাক, কি ব্যাপার, ছেলেটা কই? হঠাৎ রূপার বাবার চোখ যায় জানালার দিকে। এক সেকেন্ডে বুঝে যায় তিনি। রূপার বাবা বললেন, দুইজন লোক বাসার নিচে যাও আর একজন ছাদে যাও, কুইক। এদিকে ছাদে উঠলাম আমি। চারিদিকে দেখি মেয়েদের কাপড়। কি আর করার, প্রথমে ব্রা পরে নিলাম, তারপর মেয়েদের থ্রি পিস পরলাম, ওড়না দিয়ে মুখ ঢেকে নিলাম। ছাদ থেকে সিঁড়ি বেয়ে নামছি, দেখি এক লোক সিঁড়ি বেয়ে উপরে উঠছে। এ সম্ভবত রূপার বাবার লোক, আমাকে খুঁজতেই যাচ্ছে। লোকটা আমাকে দেখে মেয়ে ভেবে বলল, ছাদে কেউ কি আছে? আমি মেয়েলি গলায় বললাম, ছাদে দেখি এক যুবক লোক ল্যাংটা হয়ে দৌড়ে আরেক ছাদে লাফ দিল। আমি লজ্জায় এসে পড়েছি। লোকটা আমার ঠোঁটে চুমু দিয়ে বলল, thank you. তারপর দৌড়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠতেই লাগলো। আমি ঠোঁট মুছে ফেললাম। ছি, লোকটা আমাকে খেয়ে দিল। ওয়াক থু। লোকটা পান খায়, এখন আমার বমি আসতেছে। বাসায় এসে পড়লাম। জেরিন দরজা খুলে আমাকে দেখে চিনতে পারল না। অনেকক্ষণ পর সে চিনতে পেরে হাসতে শুরু করলো। জেরিন হাসতে হাসতে বলল, আপনি মেয়ে সেজেছেন কেন? পুরো হিজড়াদের মতো লাগছে। আমি চোখ গরম করে তাকালাম তার দিকে। তারপর মেয়েদের জামা চেঞ্জ করে নিলাম। জেরিন এসে বসলো পাশে। আমি বিছানায় বসে মোবাইল টিপছি। জেরিন বলল, আপনি মেয়ে সাজলেন কেন? আমি বললাম, আমাদের ভার্সিটিতে আজ মঞ্চ নাটক হয়েছিল, সেখানে একটা রোল পেলাম, তাই মেয়ে সাজতে হয়েছে। মেয়ে সেজে নাটকে অভিনয় করেছি। স্যাররা হাততালি দিচ্ছেন আমার অভিনয়ে। নাটকে নাকি আমার অভিনয় সেরা। জেরিন বলল, হা হা হা, জয় কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য জয় সেরা। জেরিন চলে গেল রান্না করতে। আমি বুঝলাম না এটা আবার কিসের ডায়লগ। টিকটক দেখে জেরিনের মাথা গেছে আজকাল। হঠাৎ দেখি ফেসবুকে রিয়া নামে এক মেয়ে লিখছে, আপনি কি আমার সাথে প্রেম করবেন? আমি ভয় পেয়ে গেলাম, মাত্র কট খাওয়া থেকে বেঁচে ফিরলাম, আবার প্রেম করলে যদি কট খাওয়া দেয়। এখন থেকে প্রেম করব না, জেরিনকেই সময় দিব। আমি রিয়াকে লিখলাম, না প্রেম করব না। রিয়া লিখলো, কেন, আমি কি দেখতে খারাপ? এখন রিয়াকে কিভাবে বুঝাই সে দেখতে খারাপ না, আমার লাইফটা খারাপ। মাইনকার চিপায় পড়েছিলাম আমি। আমি আর রিয়াকে মেসেজ দিলাম না। হঠাৎ শুনলাম রান্নাঘর থেকে শব্দ হলো। গিয়ে দেখি ভাতের পাতিলা গ্যাসের চুলা ও রাখতে গিয়ে ভুলে সেটা জেরিনের উপর পড়ে গেছে, আর সব চাউলগুলো ফ্লোরে ছড়িয়ে গিয়েছে। পা ধরে বসে আছে। জেরিনের কষ্টে চোখ দিয়ে পানি পড়ছে। আমি এগিয়ে গেলাম, জেরিনকে বললাম, কি হয়েছে জেরিন? তারপর জেরিনের পা ধরতে যাব। জেরিন বাধা দিয়ে বলল, আপনি আমার স্বামী, স্বামীরা কখনো স্ত্রীর পা স্পর্শ করে না। মনে মনে বললাম, এসব কথা কই থেকে জেরিন শিখলো? আমি বললাম, সেবা করার জন্য পা ধরা যায়, এতে বাধা নাই। তাই জেরিনের ডান পা ধরে মালিশ করে দিলাম। তার পা একটু ফুলে গেছে, ঘরে নিক্স ছিল সেটা লাগিয়ে দিলাম। তারপর জেরিনকে বললাম, আজকে তোমার রাঁধতে হবে না, বাইরে থেকে বিরিয়ানি আনবো। জেরিনকে কোলে তুলে বিছানায় শুয়ে দিলাম। বিরিয়ানি আনার জন্য বাইরে যাব। তখন জেরিন বলল, আমার জন্য ফুচকা আইনেন। আজ তার কথায় রাগ করলাম না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বাইরে থেকে বিরিয়ানি এনে দেখি দরজার বাইরে কার যেন জুতা। এখন আবার কে আসলো? দেখি সোফার রুমে সামির বসে আছে, টিকটক দেখছে। তার পাশে শরীরে ঘেঁষে বসে আছে জেরিন। সেও সামিরের ফোনে টিকটক দেখছে। সামির আমার ফুফাতো ভাই। ও এতদিন পর কেন আসলো? আর জেরিন কি জানে না যে কতটা ডিস্টেন্স রেখে বসতে হয় একটা ছেলের পাশে? সামির আমাকে দেখে হ্যান্ডশেক করলো। আমি খুব বিরক্ত, সেটা প্রকাশ করলাম না। সামির বলল, ভাই এসএসসি এক্সাম শেষ, এখন তাই তোদের বাসায় বেড়াতে আসলাম। আমি বললাম, আচ্ছা। আমি জেরিনকে বললাম, জেরিন আসো, তোমাকে আমার একটা ভিডিও দেখাই। জেরিন বলল, রাতে দেখবো। আমি খুব বিরক্ত হলাম আমাকে রিজেক্ট করার জন্য। এদিকে আবারও দেখি সামির আর জেরিন ঘষাঘষি করছে। এসব দেখার চেয়ে না দেখাই ভালো। এরকম সিচুয়েশনে না পারি কিছু করতে, না পারি সহ করতে। আমি রুমে এসে দুইটা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাত দশটায় ঘুম থেকে উঠছি। এখনও সোফার রুমে বসে আছে তারা ক্লোজ হয়ে টিকটক দেখছে জেরিন সামিরের ফোনে, তাও আবার আব্বুর সামনে। আব্বু তখন চা খাচ্ছিল আর প্রকৃত পড়ছিল। আমি রাগ করে ঘর থেকে বের হয়ে গেলাম। সিঁড়িতে শুনতে পেলাম আব্বু সামিরকে ধমক দিচ্ছে, এই সামির দূরে গিয়ে বসো, আর জেরিন রাত হয়ে গেছে, নিজের রুমে যাও। চায়ের দোকানে চা সিগারেট খেয়ে মাথা ঠান্ডা করলাম আর ভাবলাম জেরিন কি জানে না যে এসব ঘষাঘষি আমার পছন্দ না, তাও সে এসব কেন করলো? সে কি আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, নাকি সে এখন আমাকে ভালোবাসে না? কারণ মেয়েরা যাকে ভালোবাসে তার কথায় অবাধ্য কখনো হয় না। সামির সোফায় ঘুমিয়েছে। রাতে ভাত খেয়ে জেরিনের পাশে শুলাম। রাগে ভেতরটা ফেটে যাচ্ছে। হঠাৎ জেরিন বলল, আপনার কি হয়েছে, ওপাশ ফিরে শুয়েছেন কেন? আমার ভেতরের ভিলেনটা জেগে উঠল। আমি মোটা গলায় বললাম, তুমি কাজটা ঠিক করোনি, আমার ভেতরের ভিলেন জাগিয়ে দিয়েছ। কথাটা বলেই দেয়ালে জোরে একটা ঘুষি মারলাম। তারপর জেরিনের বালিশ ফ্লোরে ফেলে বললাম, তুই এখন থেকে নিচে ঘুমাবি। পিচ্চি বউ পর্ব হচ্ছে সাতত্রিশ নাম্বার। সবাই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই লাইক দিতে ভুলবেন না। সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন এবং নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আর কেমন লাগছে সবাই আমাকে বেশি বেশি কমেন্ট করে জানান, অবশ্যই জানাবেন।